শুভেন্দু বাবু, আপনি কি বাংলায় অশান্তি চাইছেন? উনি তো দাঙ্গা লাগানোর জন্য আগা গড়াই চেষ্টা করছেন, শুধু আজকে নয়, বাংলার মানুষ ওনাকে জবাব দিয়ে দেবে। বাংলায় কি দাঙ্গা লাগানোর চেষ্টা চাইছেন? খবরদার, আমি আপনাকে হুঁশিয়ারি করলাম, বাংলার মানুষ কিন্তু ওনার উপরে প্রচুর পরিমাণ রেগে আছে, সে হিন্দু হোক সে মুসলিম হোক, সবাই রেগে আছে। কারণ তিনি বুঝতে পারছেন না, তিনি এ ধর্মের সুচ্ছুরি দিয়ে তিনি যেভাবে যেভাবে মানুষেরকে হেনস্থ করার চেষ্টা করছে, মানুষ কিন্তু বুঝে নিয়েছে। তিনি ভুলে গেলেন মমতা ব্যানার্জির সঙ্গে একসঙ্গে ইফতারি করেছেন, তিনি ভুলে গেলেন আমরা সেখানে ছিলাম না, হ্যাঁ তিনি ভুলে গেলেন। হ্যাঁ, তিনি একটা একটা করে পাই টু পাই আগামী দিনকে তানাকে জবাব দিতে হবে। এই বাংলার ল, বাংলার আইন, বাংলার ভারতবর্ষের সংবিধান বলে একটা জিনিস আছে। আমি মাননীয় সিএম এর কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, অবিলম্বে আপনি ব্যবস্থা নিন। কারণ এই বাংলার মানুষ, এরা কিন্তু শান্তশীল মানুষ, এরা অশান্তি চায় না। আমরাও কোনো দিনের তরে অশান্তি চাই না। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, মোরা এক বিন্দে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা যেভাবে বাস করে আসছি, আগামী দিনকে আমরা আরো সুন্দরভাবে আমাদের ভারতবর্ষকে, আমাদের পশ্চিম বাংলাকে আরো কিভাবে সৌন্দর্যভাবে নিয়ে যাওয়া যায় সেই চিন্তাধারায় আমরা আছি। আর এই শুভেন্দু বাবু, একে বাবু বলতে আমার নিজেকেও খুব খারাপ লাগে, কিন্তু আমার ইসলাম সর্বসময় সম্মানের কথা বলেছেন, আমি সেই জন্যে বাবু বলেই বলছি, শুভেন্দু বাবু অবিলম্বে আপনি কিন্তু সতর্ক হন। কারণ আপনি যেভাবে মুসলিমদেরকে টার্গেট করছেন, এই মুসলিমরা যেমন শান্ত, মুসলিমরা যেমন ভালো, এরা কিন্তু তেমন আবার খারাপ। বদরের কথা মনে রাখতে হবে, ওহুদের কথা মনে রাখতে হবে, ইসলামের ইতিহাসগুলোকে একটু ফলো করতে হবে। কারণ এরা হলো বাঘের জাত। কারণ আপনি মুরগির কান পাখনা নিয়ে কান চুলকাচ্ছেন, চুলকান, বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করবেন না। ফেরাউন চলে গেল, হামান চলে গেল, নমরুদ চলে গেল, আপনি কোথাকার কে? আপনার এক পয়সা মূল্য তো আমার বাংলার মানুষ দেয় না, শুধুমাত্র অশান্তি ছাড়া আপনার কিচ্ছু নেই। একের পর এক, একের পর এক, মানে আপনার ভিডিওগুলো সামনে আসলেই এই অশান্তিমূলক বার্তায়। সেই জন্যে আমি বেশি লম্বা করব না, আমি অনুরোধ করব বাংলা সিএম এর কাছে, আপনারা অবিলম্বে পুলিশ মন্ত্রী থেকে শুরু করে বাংলা সিএম এর কাছে আমি অনুরোধ করব, এই বিষয়টিকে সুন্দরভাবে দেখে অবিলম্বে এর আইনত ব্যবস্থা নেন। নচেত বাংলার আপামর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যদি ময়দানে নেমে যায়, সেই দিনকে কিন্তু রুখতে পারবেন না, পারবেন না। কারণ এই শুভেন্দু বাবু একা যেভাবে অশান্তির জন্যে চেষ্টা করছে।